আইলো আবার নির্বাচন, শুনেন গো জনগণ, উপজেলা নির্বাচন শুনেন গো জনগণ।
কচুয়া উপজেলায় নৌকার প্রার্থী যাকে চাই, সে যে মোদের প্রিয় বাবু ভাই, জনবান্ধব নেতা, সে যে মোদের প্রিয় বাবু ভাই।
জননেতা শেখ তন্ময় ভাইয়ের আস্থা ভাজন,
কচুয়া উপজেলাবাসীর প্রিয়জন,
উপজেলার উন্নয়ন আর সুখে দুঃখে যাকে পাই।
সে যে মোদের প্রিয় বাবু ভাই, তরুণ যুবরত্ন।
বিসমিল্লাহ রহমান রাহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তালার। বিশিষ্ট সমাজ সেবিকা, অন্যায়ের প্রতিবাদী, ন্যায়পরায়ণ নিষ্ঠাবান ব্যক্তিত্ব, আপনার আমার আমাদের সকলের অত্যন্ত আপনজনা সুপরিচিত জনাবা রৌশনারা বেগম রৌশনারা আপার পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। উক্ত নির্বাচনে এগারো নং আউলিয়াপুর ইউনিয়নের এক, দুই ও তিন নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনে মহিলা মেম্বার পদপ্রার্থী সৎ, নির্ভীক, নিঃস্বার্থ সমাজ সেবিকা, জনদরদি, গরিবের বন্ধু, একনিষ্ঠ সমাজকর্মী।
কচুয়া উপজেলাতে নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী এবার বাবু ভাইকে চাই। সাবেক উপজেলার চেয়ারম্যান মরহুম মাহফুজুর রহমান, মেহেদী হাসান বাবু ভাই তারই যোগ্য সন্তান।
ও শেখ হাসিনার খাঁটি কর্মী, শেখ তন্ময়ের বিশ্বস্ত।